প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধুরা, আমাদের জীবনে দুঃখ, কষ্ট ও সমস্যা এমন মুহূর্তগুলো সৃষ্টি করে যা প্রায়ই বোঝা যায় না। আমরা অনেক সময় মনে করি এই কষ্টগুলো শুধুই আমাদের উপর আল্লাহর কঠোর পরীক্ষা বা শাস্তি, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি দুঃখের পেছনে লুকানো থাকে এক অলৌকিক রহমত। আল্লাহ আমাদেরকে এমন কৌশল শিখিয়েছেন যার মাধ্যমে আমরা আমাদের কষ্টকে আশীর্বাদে রূপান্তর করতে পারি। প্রথমে তাওবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতের ভুল ও গুনাহের জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আমাদের হৃদয়কে হালকা করে। এরপর আসে ধৈর্য ধরা, যেখানে আমরা কষ্টের সময়ও মনস্থির রাখি এবং আল্লাহর প্রতি ভরসা রাখি। নামাজ ও কোরআন পাঠ আমাদের অন্তরের শান্তি আনে এবং দুঃখকে প্রশান্তির আলোতে পরিণত করে। সাথে দোয়া ও সদকা আমাদেরকে আল্লাহর রহমতের কাছে আরও কাছে নিয়ে আসে। দুঃখের সময় দান ও সাহায্য করলে অন্তরের কষ্ট লঘু হয় এবং আমরা অভ্যন্তরীণ শক্তি পাই। এছাড়াও কৃতজ্ঞতা ও আশার দৃষ্টিভঙ্গি বজায় রাখলে দুঃখকে ইতিবাচক দিক থেকে দেখা যায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মোট দশটি পর্বে বর্ণিত এই কৌশলগুলো মেনে চললে প্রতিটি দুঃখ এক অলৌকিক রহমতে পরিণত হয়। আমাদের কষ্ট আল্লাহর সাহায্যে ধীরে ধীরে আলো ও আশীর্বাদে রূপ নেয়। তাই প্রতিটি মুহূর্তে আল্লাহর নির্দেশ ও রহমতের প্রতি ভরসা রাখুন এবং ধৈর্য ও কৃতজ্ঞতার মাধ্যমে আপনার জীবনের দুঃখকে কল্যাণে রূপান্তর করুন। এক, তাওবার মাধ্যমে মনকে পরিষ্কার করো। প্রিয় ভাই ও বোনেরা, দুঃখ কখনো কখনো আমাদের অতীতের ভুল ও গুনাহের স্মৃতি ফিরিয়ে আনে। এই সময়ে আল্লাহর কাছে তাওবা করা আমাদের জন্য এক অমূল্য উপায়। কুরআনে আল্লাহ বলেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। নিশ্চয় তাওবা কবুল করা আল্লাহর জিম্মায় তাদের জন্য যারা অজ্ঞতাবশত মন্দ কাজ করে, তারপর শীঘ্রই তাওবা করে, অতপর আল্লাহ এদের তাওবা কবুল করবেন, আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত সতেরো। তাওবা মানে শুধু নিজের ভুল স্বীকার করা নয়, বরং সেই ভুল থেকে সত্যিকারে মনোযোগ সহ দূরে সরে আসার সংকল্প নেওয়া। যখন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন আমাদের হৃদয় হালকা হয় এবং কষ্টের বোঝা কমে যায়। এটি এমন একটি প্রক্রিয়া যা আমাদের মানসিক শান্তি এবং আত্মিক প্রশান্তি প্রদান করে।
অন্যদিকে তাওবার মাধ্যমে আমরা আমাদের সম্পর্কগুলো সুসংহত করি, নিজের সাথে, আল্লাহর সাথে এবং মানুষদের সাথে। ভুলের জন্য লজ্জা বা অনুশোচনা আমাদের ধ্বংস করতে পারে, কিন্তু তাওবা আমাদেরকে পুনর্গঠনের পথ দেখায়। প্রতিটি ভুল আমাদের শেখায় কিভাবে আল্লাহর নিকট আরও নিকটবর্তী হওয়া যায় এবং কিভাবে আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করা যায়। এছাড়াও নিয়মিত তাওবার অভ্যাস হৃদয়কে স্থিতিশীল করে, দুঃখের সময় আমাদের মানসিক চাপ কমায় এবং আল্লাহর রহমত অনুভব করায়। এটি আমাদের মনে করায় যে আল্লাহ সবসময় আমাদের জন্য দয়া এবং ক্ষমার হাত প্রসারিত রেখেছেন। সুতরাং প্রিয় বন্ধুরা, যখনই দুঃখ বা কষ্টের মুহূর্ত আসে, তাওবার মাধ্যমে হৃদয়কে পরিষ্কার করুন। মনে রাখুন, আল্লাহর ক্ষমা শুধু অতীতকে মুছে দেয় না, বরং আমাদের ভবিষ্যৎকেও আলোর দিকে পরিচালিত করে। প্রতিটি তাওবা আপনার জীবনের নতুন দিগন্ত খুলে দেয় এবং কষ্টকে আশীর্বাদে রূপান্তর করে। দুই, ধৈর্য ধরা, দুঃখের মধ্যেও স্থিতিশীল থাকা। বন্ধু, আমাদের জীবনে দুঃখ কখনো কখনো এমন মুহূর্ত আনে যা আমাদের দ্রুত হতাশ বা উত্তেজিত করে। এই সময় ধৈর্য ধরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহ কোরআনে আমাদের স্মরণ করিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। ধৈর্য মানে শুধু সময়কে ধৈর্য সহনীয়ভাবে পার করা নয়, বরং অন্তরের শান্তি বজায় রাখা। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমাদের মন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শেখে এবং দুঃখকে আরও সহজভাবে সামলানো সম্ভব হয়। এটি এমন একটি শক্তি যা আমাদের বিপদ বা ব্যর্থতার মুখোমুখি দাঁড়াতে সাহস দেয়। ধৈর্যশীলতা আমাদের চিন্তাশক্তিকে সুসংগঠিত করে। আমরা যখন দুঃখের সময় ধৈর্য হারাই না, তখন আমাদের মন আরও স্থিতিশীল থাকে এবং আমরা পরিস্থিতি বিশ্লেষণ করতে পারি। এতে দুঃখ আমাদের বিপরীতমুখী শক্তিকে দেখা দেয় না, বরং আমাদের আত্মিক শক্তি ও ধৈর্যের উৎস হয়ে ওঠে। বন্ধুরা, ধৈর্য আমাদেরকে বোঝায় যে দুঃখ অস্থায়ী আর আল্লাহর রহমত চিরন্তন। যখন আমরা ধৈর্য সহকারে কষ্টকে গ্রহণ করি, তখন আল্লাহ আমাদের অন্তরে শান্তি প্রদান করেন এবং আমাদের জীবনে নতুন আলো জ্বালান।
ধৈর্য শুধু আমাদেরকে কঠিন মুহূর্ত পার করতে সাহায্য করে না, বরং আমাদেরকে আত্মবিশ্বাসী, স্থির ও আল্লাহর নিকটবর্তী বানায়। সুতরাং দুঃখের সময় হঠাৎ হতাশ না হয়ে ধৈর্য ধরুন। মনে রাখুন, প্রতিটি কঠিন সময় ধৈর্যশীল মনকে শক্তিশালী করে এবং আল্লাহর রহমত আমাদেরকে অনন্ত আশীর্বাদে পরিপূর্ণ করে। ধৈর্য আমাদের দুঃখকে শক্তি, বিপদকে শিক্ষা এবং কষ্টকে আলোর পথের দিক নির্দেশ করে। তিন, নামাজ, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা। বন্ধু, নামাজ কেবল একটি নিয়মিত ধর্মীয় অভ্যাস নয়, এটি আল্লাহর সাথে এক অদৃশ্য ও শক্তিশালী সংযোগ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের হৃদয়কে প্রশান্তি দেয় এবং মনের অশান্তি দূর করে। দুঃখ ও কষ্টের মুহূর্তে নামাজ আমাদেরকে মানসিক ও আত্মিক শক্তি প্রদান করে, যা আমরা সহজে অন্য কোনো মাধ্যমে পেতে পারি না। নামাজ আমাদের হৃদয়ের কষ্ট আল্লাহর কাছে পৌঁছে দেয়। যখন আমরা মনোযোগসহ নামাজে স্থিতি অর্জন করি, তখন আমাদের দুঃখ, ভয় ও উদ্বেগ আল্লাহর রহমতে শীতল হয়ে যায়। আল্লাহ জানেন আমাদের অন্তরের অনুভূতি, আমাদের দুঃখের গভীরতা, এবং তিনি সেই কষ্টকে এমনভাবে পরিবর্তন করতে পারেন যা আমরা কল্পনাও করতে পারি না। নামাজ আমাদেরকে শুধু শান্তি দেয় না, বরং আমাদের আত্মাকে আল্লাহর নিকটবর্তী করে। এটি আমাদের হৃদয়কে আলোকিত করে, মনকে শক্তিশালী করে এবং আমাদের জীবনে দুঃখের মাঝে আশীর্বাদের সূচনা করে। প্রতিটি সালাত আমাদেরকে স্মরণ করায় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং তার রহমত আমাদের দুঃখকে প্রার্থনা ও শান্তির পথে পরিণত করতে পারেন। সুতরাং দুঃখের সময় নামাজকে অবহেলা না করে আরও আন্তরিকতা ও মনোযোগের সাথে আল্লাহর দিকে মুখ করুন। নামাজই আমাদের দুঃখকে আলোর পথে পরিণত করার সবচেয়ে কার্যকরী মাধ্যম।
চার, কুরআন পাঠ, হৃদয়ে আলো আনো। কুরআনের পাঠ আমাদের হৃদয়ে সান্ত্বনা এবং মানসিক শান্তি আনে। প্রতিটি আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার সমস্ত কষ্ট অস্থায়ী এবং আল্লাহর রহমত চিরস্থায়ী। দুঃখ ও কষ্ট কখনো চিরস্থায়ী নয়। আল্লাহর রহমত এবং নতুন সুযোগের দ্বার সবসময় উন্মুক্ত থাকে। যখন আমরা কুরআন পাঠ করি, আমাদের মন প্রশান্ত হয়, হৃদয় আলোকিত হয় এবং দুঃখের মাঝে আশা জন্মায়। প্রতিটি আয়াত আমাদেরকে জীবনের গভীর বাস্তবতা বোঝায় এবং আমাদের দুঃখকে আত্মিক শিক্ষায় পরিণত করে।
কুরআন পাঠের মাধ্যমে আমরা আল্লাহর কাছাকাছি আসি এবং আমাদের অন্তরের কষ্ট আল্লাহর নিকট পৌঁছে যায়। এটি আমাদের হৃদয় শক্তি, ধৈর্য এবং ধ্যানের মনোভাব জন্মায়। এছাড়াও কুরআন আমাদের শেখায় কিভাবে দুঃখকে ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে মোকাবিলা করতে হয়। বন্ধু, তাই প্রতিদিন নিয়মিত কুরআন পাঠকে অগ্রাধিকার দিন। এটি শুধুই ধর্মীয় কর্তব্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কষ্টকে আল্লাহর রহমাতে আলোর-পথে পরিণত করার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। কুরআনের আয়াত হৃদয়কে শক্তিশালী করে, মনকে প্রশান্ত করে এবং দুঃখকে আশীর্বাদে রূপান্তরিত করে। পাঁচ, দোয়া, আল্লাহর কাছে সাহায্য চাও। দুঃখের সময় দোয়া আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দোয়া কেবল প্রার্থনা নয়, এটি আল্লাহর সাথে সরাসরি সংযোগ স্থাপনের একটি মাধ্যম। আমাদের হৃদয় যখন কষ্টে ভরে ওঠে, তখন দোয়া আমাদের মনকে প্রশান্ত করে এবং কষ্টের বোঝা হ্রাস করে। আল্লাহ কুরআনে বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, কিন্তু যারা অহংকারে আমার ইবাদাতে বিমুখ, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত ষাট। এই আয়াত আমাদেরকে নিশ্চিত করে যে আমরা কখনো একা নই। আমাদের প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ আল্লাহর কাছে পৌঁছায় এবং তিনি তা আমাদের জন্য এমনভাবে পরিবর্তন করে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। দুঃখের সময় দোয়া করা আমাদের আত্মাকে শক্তি দেয়। যখন আমরা হৃদয় খুলে আল্লাহর কাছে নিজের সমস্যাগুলো প্রকাশ করি, তখন আমাদের অন্তরে আশা ও আশ্বাস জন্মায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন এবং আমাদের দুঃখকে প্রশান্তি ও আলোতে রূপান্তর করার ক্ষমতা রাখেন। তাই প্রতিটি কষ্টের মুহূর্তে দোয়া করতে ভুলবেন না। দোয়া শুধু সমস্যার সমাধান দেয় না, বরং আমাদের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য ও আত্মিক শক্তি জন্মায়। মনে রাখুন, আল্লাহর কাছে আহ্বান আমাদের কষ্ট থেকে মুক্তি দেয় এবং দুঃখকে অলৌকিকভাবে আশীর্বাদে রূপান্তরিত করে।
ছয়, সদকা, দুঃখকে কল্যাণে রূপান্তরিত করা। বন্ধুরা, সদকা কেবল অন্যকে সাহায্যের মাধ্যম নয়, এটি আমাদের দুঃখকে আল্লাহর রহমতে কল্যাণে রূপান্তর করার একটি শক্তিশালী হাতিয়ার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দুঃখ দূর করে এবং বিপদ থেকে রক্ষা করে। দুঃখের সময় যখন আমরা অন্যের কল্যাণের জন্য কিছু দিই, তখন আমাদের অন্তরের শান্তি ও প্রফুল্লতার অনুভূতি জন্মায়। সদকা আমাদের মনকে প্রশান্ত করে এবং দুঃখের বোঝা কমায়। এটি সাময়িক স্বস্তি দেয়, পাশাপাশি দীর্ঘমেয়াদী আত্মিক শক্তিও যোগায়। সদকা আমাদেরকে স্মরণ করায় যে দুঃখের সময় আল্লাহর রহমত সর্বদা আমাদের পাশে রয়েছে। যখন আমরা আমাদের সম্পদ থেকে দান করি, তখন আল্লাহ আমাদের অন্তরের কষ্ট ও উদ্বেগ দূর করে এবং আমাদের জীবনে আশীর্বাদ ও প্রশান্তি এনে দেন। এটি আমাদের মনকে আলোকিত করে এবং দুঃখকে ইতিবাচক শক্তিতে পরিণত করে।
তাই দুঃখের মুহূর্তে দান ও সদকার অভ্যাস বৃদ্ধি করুন। মনে রাখুন, প্রতিটি ছোট বা বড় সদকা আল্লাহর কাছে বিশেষ গুরুত্ব রাখে এবং আমাদের জীবনকে রহমত ও আশীর্বাদে পূর্ণ করে। দুঃখের সময় সদকা আমাদেরকে আত্মিক শক্তি, বিশ্বাস ও ধৈর্য দেয় এবং আল্লাহর সাহায্যে দুঃখকে কল্যাণের পথে পরিণত করে। সাত, কৃতজ্ঞতা, দুঃখের মাঝেও ভালো খুঁজে পাওয়া। প্রিয় বন্ধু, আমাদের জীবনে দুঃখের মুহূর্তগুলো প্রায়শই আমাদের মনকে নেতিবাচক ভাবনায় আটকে দেয়। আমরা কেবল কষ্ট, সমস্যা ও ব্যর্থতার দিকে মনোযোগ দিই এবং অনেক সময় আল্লাহর দেওয়া ছোট ছোট আশীর্বাদের মূল্য বুঝতে পারি না। কিন্তু কৃতজ্ঞতা আমাদের এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করে। আল্লাহ কোরআনে বলেন, স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দেব। আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে জেনে দেখো, অকৃতজ্ঞদের জন্য আমার শাস্তি অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কৃতজ্ঞতা শুধু ভালোবাসা বা প্রশংসা নয়, বরং এটি আল্লাহর রহমত পাওয়ার মাধ্যমও। দুঃখের সময় যদি আমরা স্বাস্থ্য, পরিবার, বন্ধু, খাদ্য বা নিরাপত্তার মতো ছোট ছোট আশীর্বাদের জন্য কৃতজ্ঞ হই, তখন আমাদের মন পরিবর্তিত হয়। কৃতজ্ঞতা আমাদের হৃদয়কে প্রশান্ত করে, দুঃখকে হালকা করে এবং আমাদের জীবনে আলোর পথ খুলে দেয়। কৃতজ্ঞতা আমাদেরকে শেখায় যে প্রতিটি মুহূর্তে কিছু না কিছু আশীর্বাদ রয়েছে যা আমরা সহজেই উপেক্ষা করি। এটি আমাদের দুঃখকে ইতিবাচক শক্তিতে পরিণত করে এবং আমাদের জীবনকে মানসিক ও আত্মিক শক্তি দিয়ে পূর্ণ করে। তাই দুঃখের সময় কৃতজ্ঞ হওয়ার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখুন, কৃতজ্ঞতা আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, মনকে শক্তিশালী করে এবং দুঃখকে আল্লাহর রহমতে আশীর্বাদে রূপান্তর করে। আট, ধ্যান ও আত্মপর্যবেক্ষণ। প্রিয় বন্ধু, দুঃখ কখনো কখনো আমাদের জীবনে এমন মুহূর্ত নিয়ে আসে যা গভীর চিন্তার সুযোগ করে দেয়। এই সময় আমরা আমাদের জীবনের বিভিন্ন দিক পুনর্মূল্যায়ন করতে পারি। আমরা কি শিখছি, আমাদের মন ও ঈমান কতটা শক্তিশালী হচ্ছে এবং আমরা কতটা আল্লাহর নিকটবর্তী হতে পেরেছি। ধ্যান এবং আত্মপর্যবেক্ষণ আমাদেরকে শেখায় কিভাবে কষ্টের মুহূর্তকে ইতিবাচক শক্তিতে রূপান্তর করা যায়। যখন আমরা নিজের অন্তরকে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করি, তখন আমাদের দুঃখ কেবল কষ্ট হিসাবে থাকে না, বরং এটি আমাদের আত্মিক বিকাশ এবং শিক্ষার একটি সুযোগে পরিণত হয়। আল্লাহর নির্দেশে জীবনকে পর্যবেক্ষণ করা আমাদের মনকে স্থিতিশীল করে এবং আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে। ধ্যান আমাদেরকে শেখায় কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি সমস্যা এবং প্রতিটি দুঃখ আমাদের জন্য একটি শিক্ষণীয় বার্তা বহন করে। এটি আমাদের অন্তরের সংযোগ বাড়ায় এবং আমাদের ঈমানকে দৃঢ় করে।
আমরা বুঝতে পারি যে প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর পরিকল্পনা রয়েছে এবং তিনি আমাদের জন্য যা ভালো তা প্রদান করতে চান। বন্ধু, দুঃখের সময় ধ্যান ও আত্মপর্যবেক্ষণকে অবহেলা না করে গ্রহণ করুন। মনে রাখুন, এটি আমাদের অন্তরের জ্ঞানের দিকটি উজ্জীবিত করে, আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং দুঃখকে আল্লাহর রহমতে এক অমূল্য শিক্ষা ও অভিজ্ঞতায় রূপান্তরিত করে। নয়, জীবনের উদ্দেশ্য স্মরণ করা। প্রিয় ভাই ও বোনেরা, দুঃখের সময় আমাদের মনে রাখা গুরুত্বপূর্ণ যে আমরা এই দুনিয়ায় অস্থায়ী। আমাদের আসল লক্ষ্য আখিরাতের চিরন্তন জীবন। আল্লাহ কোরআনে বলেন, তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, তোমাদের পারস্পরিক গর্ব অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উপমা হল বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষকদেরকে আনন্দ দেয়, তারপর তা শুকিয়ে যায়, তখন তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, তারপর তা খড়কুটায় পরিণত হয়। আর আখিরাতে আছে কঠিন আজাব এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা হাদিদ আয়াত কুড়ি। যখন আমরা দুনিয়ার সীমিত কষ্টকে আখিরাতের বড় লাভের সাথে তুলনা করি, তখন দুঃখ সহজে হ্রাস পায় এবং আমাদের মন আরও স্থির হয়। এই দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় যে প্রতিটি দুঃখের পেছনে আল্লাহর একটি উদ্দেশ্য রয়েছে। এটি আমাদের পরীক্ষা, শিক্ষা এবং আত্মিক বিকাশের একটি অংশ। জীবনের উদ্দেশ্য স্মরণ আমাদেরকে দুঃখের সময় আশার আলো দেখায়। আমরা বুঝতে পারি যে কষ্ট এবং চ্যালেঞ্জ শুধুমাত্র ক্ষণস্থায়ী, আর আল্লাহর নির্দেশে আমরা এই পরীক্ষাগুলো থেকে শক্তি, ধৈর্য এবং অনুপ্রেরণা পাই। এটি আমাদের মনকে প্রশান্ত করে, অন্তরে স্থিতি আনে এবং আমাদের দৃষ্টিভঙ্গিকে ইতিবাচক করে। বন্ধু, দুঃখের সময় নিজের জীবনের উদ্দেশ্য স্মরণ করুন। মনে রাখুন, প্রতিটি কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ এবং এটি আমাদের আখিরাতের বড় লাভের জন্য প্রস্তুতি। এই উপলব্ধি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং স্থিতিশীলতা প্রদান করে। যখন আমরা দুনিয়ার সীমিত কষ্টকে চিরন্তন লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে তুলনা করি, তখন আমাদের মন ও হৃদয় শান্তি পায় এবং দুঃখকে আল্লাহর রহমতে, আশীর্বাদে রূপান্তরিত করা সম্ভব হয়।
দশ, মানুষে আশ্রয় না, আল্লাহর কাছে আশ্রয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের প্রায়ই মনে হয় যে আমরা মানুষদের উপর নির্ভর করে নিরাপত্তা ও সহায়তা পাব, কিন্তু বাস্তবে পুরোপুরি মানুষের নির্ভরতা বিপদ ও হতাশা ডেকে আনতে পারে। মানুষের ক্ষমতা সীমিত, ভুল ত্রুটি সহজে ঘটে এবং সময়ের সাথে সাথে পরিস্থিতি পরিবর্তিত হয়। এই কারণে আমাদের উচিত প্রকৃত আশ্রয় খুঁজে পাওয়া আল্লাহর নিকট।
আল্লাহর প্রতি ভরসা রাখলে আমাদের দুঃখ ও কষ্টের মধ্যেও এক ধরনের নিরাপত্তা ও স্থিতিশীলতা আসে। আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা, রক্ষক ও অভিভাবক। তিনি জানেন আমাদের অন্তরের অনুভূতি, আমাদের দুঃখের গভীরতা এবং আমাদের প্রয়োজন। যখন আমরা আল্লাহর কাছে আমাদের কষ্ট, সমস্যা এবং প্রার্থনা নিয়ে যাই, তিনি তা এমনভাবে পরিবর্তন করেন যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহর কাছে আশ্রয় নেওয়া মানে শুধু সাহায্য চাওয়া নয়, এটি আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়, আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত শক্তি ও স্থিতি কেবল আল্লাহর নিকটেই রয়েছে। বন্ধু, তাই দুঃখের সময় মানুষে নির্ভর হওয়ার চেয়ে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন। মনে রাখুন, আল্লাহই আমাদের অভিভাবক। তিনি আমাদের পথ দেখান, আমাদের দুঃখ দূর করেন এবং আমাদের জীবনকে রহমত, শান্তি ও আশীর্বাদে পূর্ণ করেন। মানুষের পরিবর্তনশীল সাহায্যের চেয়ে আল্লাহর স্থির আশ্রয় সবচেয়ে নিরাপদ এবং শক্তিশালী। প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, দুঃখ ও কষ্ট আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি এড়ানো যায় না, তবে আমরা এই কষ্টকে কেবল অসুবিধা বা হতাশার কারণ হিসেবে নয়, বরং আল্লাহর অলৌকিক রহমতে পরিণত করতে পারি। দুঃখের মুহূর্তগুলো আমাদের জন্য শিক্ষার সুযোগ, ধৈর্য ও শক্তির উৎস হতে পারে, যদি আমরা আল্লাহর শেখানো কৌশলগুলো মেনে চলি। তাওবা, ধৈর্য, নামাজ, কোরআন পাঠ, দোয়া, সদকা, কৃতজ্ঞতা, আত্মপর্যবেক্ষণ এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা, এই সমস্ত কৌশল আমাদের দুঃখকে আশীর্বাদে রূপান্তরিত করার শক্তি রাখে। প্রতিটি ধাপ আমাদের হৃদয় শান্তি ও শক্তি যোগায়, মনকে স্থিতিশীল করে এবং আমাদের জীবনের পথে আলোর দিক নির্দেশ করে। যখন আপনি এই কৌশলগুলো নিয়মিতভাবে জীবনে প্রয়োগ করবেন, তখন লক্ষ্য করবেন প্রতিটি কষ্টের পেছনে লুকানো আছে এক অপার রহমত, যা আপনার জীবনের পথে আলো জ্বালিয়ে দেয়। আল্লাহ আমাদের শিখিয়েছেন কিভাবে দুঃখকে শক্তি, হতাশাকে আশীর্বাদ এবং ব্যর্থতাকে মূল্যবান শিক্ষা হিসেবে গ্রহণ করা যায়। মনে রাখুন, প্রতিটি দুঃখ একটি গোপন বার্তা বহন করে। আল্লাহর নির্দেশ ও কৌশল মেনে চললে সেই বার্তা আমাদের জীবনকে সমৃদ্ধ করে, হৃদয়কে প্রশান্তি দেয় এবং আত্মাকে শক্তিশালী করে। এখনই শুরু করুন দুঃখকে আল্লাহর রহমতে পরিণত করার এই যাত্রা। প্রতিটি মুহূর্তের কষ্টই আপনার জীবনের জন্য এক নতুন আশীর্বাদ ও শক্তির সূত্র হতে পারে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।